আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে উস্তিতে এক ব্যবসায়ীকে গুলি করে খুন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। উস্তি থানার বাগাড়িয়াতে জমি সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি। গুলিতে নিহত স্থানীয় ব্যবসায়ী, নাম বুদ্ধদেব হালদার। উস্তি থানা শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের চকদেবী ঘোষ এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার রাতে বাগাড়িয়াতে দুষ্কৃতীরা বুদ্ধদেব হালদারের উপর হামলা চালায় বলে জানা যায়। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় পরিবারের লোকজন। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে কি কারণে এই খুন এবং কারা এই খুনের সাথে জড়িত সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.